আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো পাট শাক। আর পাট শাক অনেকে খেতে চান না, কারণ এর মধ্যে থেকে হচ্ছে আঠা ছেড়ে দেয়। তো এই আঠা হয়ে গেলে আর এটা খেতে ভালো লাগে না। তো আজকে আমি আপনাদেরকে কিছু টিপস আর টিপস দিব, যেটা কিনা ফলো করলে আপনাদের শাকটা অনেক বেশি মজা হবে আর একটু আঠা ছাড়বে না। তো প্রথমত হচ্ছে শাকটাকে ঢেকে রান্না করা যাবে না, আর দ্বিতীয়ত হচ্ছে একদম কম আঁচে রান্না করা যাবে না, একটু মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এরপর হচ্ছে আপনাদের এটা খুব বেশি সময় ধরে রান্না করা যাবে না। যে জিনিসটা দিয়ে রান্না করবেন সেটা আগে খুব ভালোভাবে কষিয়ে বা রান্না করে তারপর শাকটা দিয়ে 5-10 মিনিটের মতো রান্না করবেন। যখন দেখবেন শাকটা একটু নরম হয়েছে তখনই কিন্তু বাগার দিয়ে নামিয়ে ফেলতে হবে। এভাবে করে আপনারা রান্না করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার আজকের শাকটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই শাকটা ভাজি করলেও কিন্তু খেতে খুবই মজা লাগে। আজকে আমি বাগারে দিব হচ্ছে পেঁয়াজ, তারপরে রসুন আর হচ্ছে শুকনো মরিচ। আর এটা অনেক সময় আপনারা চাইলে জিরাও দিতে পারেন, ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা শাকটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আপনাদের কার কার এই পাট শাক পছন্দ আর কে কে খান না সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমার রান্নাটা কেমন হয়েছে সেটা জানাতে পারেন কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে আমার পেজটাতে একটা ফলো করে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।